Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিকের যে সাহিত্যের ইতিহাস রয়েছে চিত্রকলা চ্যাপ্টার, সেই চিত্রকলা চ্যাপ্টার থেকে মাত্র একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নটি তোমাদের এবছর অর্থাৎ আপকামিং দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে টেস্ট পরীক্ষার জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চিত্রকলা চ্যাপ্টার থেকে দু হাজার চব্বিশ সালে কোনো প্রশ্ন বড় প্রশ্ন পরীক্ষায় আসেনি। তাই এবছর অর্থাৎ যারা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য চিত্রকলা চ্যাপ্টারটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই চিত্রকলা চ্যাপ্টার থেকে আমি যে যে প্রশ্নগুলি তোমাদের শেয়ার করব সেগুলো তোমরা যদি চোখ বুজে পড়ো তাহলে তোমরা অবশ্যই একটি প্রশ্ন এখান থেকে অনায়াসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি তোমাদের বলতে চাই তোমরা এখান থেকে একটা প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। তাই আমার দেওয়া প্রশ্নগুলি তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা শুরু করো এবং যারা এখনও পর্যন্ত এই প্রশ্নগুলি দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা পরপর ভিডিওগুলি দেখে নেবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত পিছিয়ে পড়া স্টুডেন্টরাও যদি আমার এই চ্যানেল থেকে কন্টিনিউ ভিডিওগুলি দেখো এবং খাতায় টুকে ভালো করে পড়তে শুরু করো তো অবশ্যই তোমরা অন্যের থেকে এক ধাপ এগিয়ে থাকবে। এবং আমি তোমাদের শুধুমাত্র এমসিকিউ এসএকিউ প্রশ্ন নয়, এমনকি ব্রড প্রশ্ন বলো, শুধু বাংলা বিষয় নয়, বাংলার পাশাপাশি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাসের সমস্ত প্রশ্ন আমি শেয়ার করে থাকি। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে ভালো করে ফলো করবে কন্টিনিউ, এবং যদি তোমরা প্রত্যেকটি সিলেবাস ওয়াইজ আমার টপিক কমপ্লিট করা আছে তোমরা চ্যানেল থেকে দেখবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, এক নম্বর প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এটা দু হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় এসছে, অথবা কোশ্চেনটি ঘুরে এইভাবে আসতে পারে পরীক্ষায়, বাঙালির চিত্রকলা চর্চার ধারায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এটা দু হাজার ষোলো সালে এসছে। চলো এই প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিই। রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক তথা আধুনিক ভারতীয় চিত্রকলার পথপ্রদর্শক। এবারে তোমরা পয়েন্ট করবে চিত্ররীতিতে দোলাচলা চলতা। পাশ্চাত্য চিত্ররীতির প্রতি আকর্ষণে তিনি ইতালিয়ান শিল্পী গিলার্ডি, ইংরেজ শিল্পী পামার এবং জাপানি শিল্পী টাইকানের কাছে কাছে প্রথাগত ও নিয়মানুগ চিত্ররীতির শিক্ষা গ্রহণ করেন। শিল্পচর্চার প্রথম পর্যায়ে ড্রয়িং, প্যাস্টেল, অয়েল পেন্টিং, জল রং বিবিধ মাধ্যমে চিত্রাঙ্কন করেন। এরপর আইরিশ ইলুমিনেশন ও মুঘল মিনিয়েচারের সঙ্গে পরিচিত হওয়ার ফলে তার শিল্পী সত্তায় দোলাচলতা দেখা দেয়। রবীন্দ্রনাথের পরামর্শে বৈষ্ণব পদাবলীকে বিষয় হিসেবে গ্রহণ করে তিনি আত্মবিকাশের পথ খুঁজে পান। পরের পয়েন্ট আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট করতে পারে সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। এবারে তোমরা পয়েন্ট করবে শিল্পরীতির বৈশিষ্ট্য। জল রঙে ওয়াশ পদ্ধতিতে ছবি আঁকার মাধ্যমে প্রকাশ পায় তার শিল্পীচর্চার দক্ষতা। তার ছবির মূল প্রাণশক্তি ছিল অনুভূতি, গ্রাহ্যতা, যা রঙের পেলব ব্যবহারে অনুভূতি জগতে এক আশ্চর্য চিত্রধর্মিতা নিয়ে ব্যঙ্গময় হয়ে উঠেছে। এবারে তোমরা শেষ পয়েন্ট করবে শ্রেষ্ঠ চিত্রকলা। বৈষ্ণব পদাবলী কেন্দ্রিক বিখ্যাত চিত্র শ্বেত অভিসারিকার পাশাপাশি কৃষ্ণলীলা সিরিজ, কচ ও দেবযানী, ভারতমাতা, অশোকের রানী, দেবদাসী প্রভৃতি চিত্রগুলিও তার উল্লেখযোগ্য সৃষ্টি। এই যে অবনীন্দ্রনাথ ঠাকুর তোমাদের আমি শেয়ার করলাম এই নোটটি, এই নোটটি অত্যন্ত গুরুত্ব সহকারে এবং আমি অত্যন্ত বাছাইকৃতভাবে তোমাদের জন্য তৈরি করেছি। তাই তোমরা যদি এখন থেকে ভালো করে স্টাডি নাও, পড়াশোনা করো, আমি আশা করি তোমরা অবশ্যই সফলতা লাভ করবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।